সম্মানিত উপস্থিতি, আর একটি হাদিস আপনাদের স্মরণ করে দেয়, এক মিনিট মরণকে স্মরণ করুন। আপনাদের সামনে একটি হাদিস পেশ করছি। পৃথিবীর বিখ্যাত একজন মানুষ, তিনি হলেন ইসলামের তৃতীয় খলিফা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কার কথা বলছি? উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর কোনো সাধারণ মানুষ নয়, পৃথিবীর কোনো সাধারণ সাহাবী নয়। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্বীকৃত দাস হানি তিনি বলছেন যে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো কবরের পাশে দাঁড়াতেন তখন তিনি হাউমাউ করে কাঁদতেন, খুব অশ্রুসিক্ত হয়ে কান্নাকাটি করতেন, চোখের পানিতে তার দাড়ি ভিজে যেত। কেউ তাকে বলল যে জান্নাত এবং জাহান্নামের আলোচনা যখন আপনার সামনে করা হয় আপনি কাঁদেন না। আরে জান্নাত, আরে জাহান্নাম, জাহান্নামের আগুন, জাহান্নামের শাস্তি কতই না ভয়ানক, এই ভয়ানক শাস্তির কথাও যখন আপনার সামনে বর্ণনা করা হয় তখন আপনি কাঁদেন না ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। অথচ আপনি কবরের কথা শুনলে, কবরের পাশে গেলে আপনি এত কাঁদেন কেন, আপনি এত কাঁদেন কেন? তখন তিনি উত্তর বলছেন যে যেহেতু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পরকালের মঞ্জিল সমূহের ভিতর প্রথম মঞ্জিল হলো কবর। পরকালের আখিরাতের জীবনের প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়, প্রথম পর্বই হচ্ছে কবর। কবর দিয়ে আখিরাতের পথ চলা শুরু, আখিরাতে আপনার বিচার ফয়সালা সবকিছু শুরু কবর দিয়ে। প্রথম মঞ্জিল হচ্ছে কবর। সুতরাং যে ব্যক্তি সে মঞ্জিলে নিরাপত্তা লাভ করবে সে ব্যক্তি পরবর্তী মঞ্জিলগুলোতে অপেক্ষাকৃত সহজ হয়ে যাবে। অর্থাৎ কবরে যে বেঁচে যেতে পারলো, অর্থাৎ কবরে কবরে যে সফলতা লাভ করতে পারলো, অর্থাৎ কবর থেকে যে মুক্তি পেতে পারলো, সে পরবর্তী ধাপগুলো এগিয়ে যেতে তার জন্য সহজ হয়ে যাবে। আর যদি সেখানে কেউ কোনো ব্যক্তি কবরে যদি নিরাপত্তা লাভ করতে না পারে, কবরে যদি বাঁচতে না পারে, সে আর অন্য ধাপগুলোতে বাঁচতে পারবে না, আর পরবর্তী ধাপগুলোতে বাঁচতে পারবে না এবং তার জন্য এগুলো কঠিন হয়ে যাবে। এজন্য আমি যত দৃশ্য দেখেছি সে সবের চেয়ে বিভীষিকাময়। তিনি বলছেন ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একজন মানুষ। তিনি বলছেন পৃথিবীর পৃথিবীতে যতগুলো দৃশ্য দেখেছি, পৃথিবীতে আমার কাছে যতগুলো দৃশ্য আমার চোখে ধরা পড়েছে, সবচেয়ে বিভীষিকাময়, সবচেয়ে কষ্টদায়ক, সবচেয়ে যন্ত্রণাদায়ক একটি দৃশ্য হচ্ছে কবর। এজন্য কবরের কাছে গেলে আমার চক্ষু দিয়ে অশ্রু দিয়ে ঝরঝরে পানি বের হয়। সম্মানিত উপস্থিতি, কারণ তিনি কবরের পাশে গিয়ে মাজার পূজার ওই কবরের কবরকারীর অবস্থা বিবেচনা করছেন না, তিনি তার নিজের কথা বিবেচনা করছেন। এজন্য তিনি মরণকে স্মরণ করেছেন। সম্মানিত উপস্থিতি, আমরা আপনার সামনে এতটুকু আপনাকে স্মরণ করে দিচ্ছি, মরণকে বেশি বেশি স্মরণ করুন এবং আখিরাতে পার্থেয় অর্জনের জন্য আপনার নিজ নিজ জায়গা থেকে সর্বশ্রেষ্ঠ সর্বপথ চেষ্টা করে যান, চালিয়ে যান, মরণকে করুন স্মরণ যদি বাঁচতে চান। সম্মানিত উপস্থিতি, বললাম তো যে মরণকে স্মরণ করলে আপনি ইবাদত বেশি করবেন, অল্পে তুষ্টি হবে, তওবা দ্রুত করতে পারবেন। একজন মুমিনের এটাই তো বৈশিষ্ট্য, সে তার দ্বারা ভুল হয়ে গেলে, তার দ্বারা পাপ হয়ে গেলে সে দ্রুত পাপ থেকে তওবা করে ফিরে আসবে তার রবের দিকে।
বেশি বেশি ইবাদত করবে, আলস্য করবে না, অলসতা দেখাবে না, ইবাদতে অলসতা দেখাবে না, সে নিরলসভাবে ইবাদত করে যাবে, কোনো অলসতা ইবাদতে দেখাবে না। এবং অল্পে তুষ্টি মুমিনের জন্য একটা বড় বৈশিষ্ট্য। সম্মানিত উপস্থিতি, এই বৈশিষ্ট্যগুলো অর্জন করার জন্য আমাদেরকে মরণকে স্মরণ করতে হবে। মরণকে স্মরণ করলে সব কিছু সয়ে যাবে, পাপ, জেনা, ব্যভিচার সব কিছু থেকে আল্লাহ তাআলা আমাদের মুক্তি দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি মরণকে স্মরণ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।